আচ্ছা ভাইজান, আপনারা নওশাদ সিদ্দিকীকে ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসি।
তা আপনারা জানেন যে ডায়মন্ড হারবারে, ভালো করে বুঝবেন কথাগুলো, ডায়মন্ড হারবারে যে অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, এমপি ভোটে দাঁড়িয়েছে 2024-এ, মনে হয় 2 মাস আছে, মানে 2 মাস কয়দিন আছে। তো কে কাকে পরাজিত করবে? ও অভিষেক নওশাদকে করবে না নওশাদ অভিষেককে করবে এমপি ভোটে ডায়মন্ড হারবারে? বুঝতে পারেননি? হাওড়াতে যে ডায়মন্ড হারবারে যে অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভাইজান ভোটে দাঁড়িয়েছে।
আচ্ছা একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আমরা একটা জনসভায় এসেছি, এখানে পার্টির কথা তার আলোচনাটা না করাটাই ভালো আমার মনে হয়।
হ্যাঁ, তবু আপনি বললেন নওশাদকে ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসি আমি।
হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার মানুষের আবেগ তো নওশাদের দিকে।
এই ভালো, ভালো, হ্যাঁ
উনি একটা রাজনীতিতে নেমেছে, তার 3 বছর হলো, তার একটা ন্যায় অন্যায়টা আছে, ভালোবাসাটা আছে তো কমবে।
ভালোবাসা তো আছে,
হ্যাঁ, তো সে সম্বন্ধে একটা বলে একটা যে কোনো একটা রাস্তা বার করেন।
ভালোবাসা তো আছে অবশ্যই, আমরা তার পাশে আছি বললাম, আমি আছি, থাকবো সারা জীবন।
হ্যাঁ, রাজনীতির দিক দিয়ে
রাজনীতির দিক দিয়েও আছি আমরা, ঠিক আছে, কিন্তু তাকে আমরা ভালোবাসি।
ওটাই আমি আপনাকে ওটাই আমি বলছি, কে কাকে পরাজিত করবে?
এখন
হ্যাঁ, ভাইজান করবে অভিষেককে, তাই তো?
আমরা চাই ভাইজান করুক, আমরা চাই এখন ভাইজান করুক।
হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কাজীপাড়া,
জেলা কি?
উত্তর 24 পরগনা।